নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তুলি আর আমার চ্যানেল তুলির কথায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, এখন বাজছে সকাল সাড়ে সাতটা। বেটুকে সাতটার দিকে ঘুম থেকে তুলে ফ্রেশ করে অল্প কিছু খাইয়েই পড়তে বসিয়ে দিয়েছি। কম্পিউটারের অনেকটা নোটস ছিল, ও নিজেই লিখতে বসলো। একদিকে ভালোই, নিজে নিজে লিখলে মুখে বলে বলে লিখবে, তাতে অল্প কিছুটা মুখস্থ হয়ে যাবে আর আমার চাপও কিছুটা কমে যাবে। আমার গলাটা না বসে গেছে, আপনারা কি বুঝতে পারছেন? কিছুদিন আগে ওই মে মান্থের সময় একবার হঠাৎ করেই গলা বসে গেছিলো, তারপর ঠিক হয়ে গেছিলো। এখন দেখছি আবার যেন গলাটা কীরকম একটা ধরা ধরা লাগছে। ঠান্ডা কিন্তু লাগেনি আমার, অথচ গলাটা কীরকম যেন একটা অস্বস্তি করছে, মনে হচ্ছে গলার ভিতরে একটা আস্ত ব্যাঙ ঢুকে গেছে।
চার দিন চারটে সোমবার পড়ি।
কীরকম মেয়ে কে জানে। খাবারটা নে মুখে, তাড়াতাড়ি নে।
আজকে কেসটা ভালো হয়েছে? হুম।
আজকে সকালে নিজে টিফিন খেয়ে তারপর অর্ণাকে স্কুলে নিয়ে যাওয়ার মতন সময় ছিল না, তাই তাড়াতাড়ি ওকে স্কুলে দিয়ে চলে এসে তারপর খাচ্ছি আজকের টিফিন। আর আজকের টিফিনটা খুব সাদাসিধে। কালকে রাত্রেবেলায় ছোলার ছাতুর পুর দিয়ে ছাতু ভরা পরোটা করেছিলাম, সেটাই ছিল বেশ অনেকগুলো। সকালে একটুখানি এপিট ওপিট করে হালকা সেঁকে নিয়েছি, একটু গরম হয়ে গেছে, এবার গরম চা দিয়ে খাচ্ছি পরোটা। হ্যালো বন্ধুরা, বলুন সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আছি মোটামুটি, খুব একটা ভালো থাকতে পারছি না, ওই আর কি। মেয়ের সামনে পরীক্ষা, একটুখানি চাপে আছি সব পড়াগুলোকে মুখস্থ করানো নিয়ে, আর তার থেকেও বেশি চাপে আছি আমার মাঝে মাঝে এরকম উদয় হয় যেন মনে হয় যে সবাই জীবনে কত কিছু করে ফেললো, আমি আর জীবনে এগোতে পারলাম না, সেই যেখানে ছিলাম সেইখানেই পড়ে আছি। এই আর কি, মাঝে মধ্যে আমার মনের মধ্যে এই সমস্ত কিছু উদয় হয়। তবে বিশেষ কিছু করার ইচ্ছা নেই। অ্যাকচুয়ালি আমার রিসেন্টলি মানে এখন একটুখানি ওই একটু বোনা কাটা, একটু সেলাই, একটু আঁকা, এইসবের ইচ্ছা হচ্ছে আর কি। তো যখনই এই সমস্ত আমার ইচ্ছা হয় তখনই মনে হয় যে এখনই করবো আর কি। এখনই করতে না পারলে যেন ঠিক মনের ভিতরটা আমার উসখুস উসখুস করতে থাকে, ঠিক শান্তি হয় না। তো সেই সমস্তই অনেকক্ষণ ভাবনা চিন্তা করলাম। আর যখনই এই সমস্ত ভাবনা চিন্তা করি তখনই আমার কিছু না কিছু হাতের কাজ করতে ইচ্ছা করে। আগে একবার এরকম ভাবনা চিন্তা করে অনেকগুলো ক্লে দিয়ে হার তৈরি করেছিলাম। তো এখন আবার অ্যাকচুয়ালি এই ডে স্কুলের টাইমটা তো মেয়েটাকে স্কুলে দিয়ে আসি, দিয়ে যেন মনে হয় আর কোনোই কাজ নেই। তো এই শাড়িটা নিয়ে বসেছি। এইটা একটা লাল পাড় সাদা শাড়ি, কাপড়টা ভীষণ নরম। আগের বছর পুজোর সময় মামা এই শাড়িটা পেয়েছিল, তো আমাকে দিয়েছিল যে পরে ঠাকুর পুজো করবি, সন্ধে দিবি, এসবের জন্য। তো ঠাকুর পুজো সন্ধে তো কোনো রকমে হয়েই যায় আর কি, আমার এত সময় থাকে না খুব একটা কাপড় টাপড় পরে দেওয়ার মতন। তো এখন ভাবছি যে এই কাপড়টাকে রং তুলি নিয়ে বসে একটুখানি আঁকিবুকি করবো এটার উপর, এটা আমার ইচ্ছা হয়েছে আর কি এখন। তো এই কাপড়টা কতটা তার জন্য সুইটেবল সেটাও ঠিক বুঝতে পারছি না, একটুখানি ফেব্রিক লাগিয়ে দেখতে হবে। তো এই হচ্ছে ব্যাপার আর কি, মোদ্দা কথা হচ্ছে এটাই। এইসব নিয়ে আমি এখন একটুখানি মোটামুটি আছি। একটুখানি ভালো রকম কিছু কাজের মধ্যে থাকতে পারলে, একটু ব্যস্ত থাকতে পারলে নিজের খুব ভালো লাগতো, নিজে হয়তো খুব ভালো থাকতে পারতাম। কিন্তু এইসবই আর কি, সবসময় সব কিছু সময় হয় না। এখন হয়তো ঝোঁকের উপর কাপড়টা নিয়ে বসে যাব, তারপর আবার ধরুন সন্ধ্যেবেলায় যখন ভাববো যে একটুখানি কাজ করব, তখন আমি আর করতে পারবো না, কারণ তখন আমি ব্যস্ত থাকবো। কারণ সব কিছুর আগে মেয়েটাকে তো পড়াশোনাটা শেখাতে হবে না। তো আমি নিজেই ওকে আর কি পড়াই, টিউশন দিইনি। আগে একবার দিয়েছিলাম যখন ওর ফার্স্ট স্কুল স্টার্ট হয়, মানে আমি ওকে নার্সারিটা স্কুলে পড়াইনি, কেজি থেকে ভর্তি করেছি। তো কেজিতে ভর্তি করার পরই ও ছোটো ছিল তো অনেকটাই, আমি তো পড়বো না এরকম বলে দিত। পড়তে বসালে বই খাতা নিয়ে, না আমি তো পড়বো না। তো তখন আমাদের এখানে একজন টিচারের কাছে পড়তে দিয়েছিলাম, ম্যাডাম খুব ভালো পড়াতেন, সবই ঠিক ছিল। তো তারপর ভাবলাম যে ওকে আমি এক্সামের আগে এবার সব কিছু আমাকে মুখস্থ করাতে হয়। তো ব্যাপার যেটা হয় আর কি, সেই অনেক ক্ষেত্রে হয় না যে কিছু কিছু বাচ্চার জন্য মা বা বাবা যতক্ষণ না বসিয়ে ভালো করে মুখস্থ করিয়ে দিচ্ছে ততক্ষণ সেটা মুখস্থ হয় না। তো আমার মেয়ের ক্ষেত্রেও অনেকটা ওই রকমই আর কি, মানে ও সারা বছর পড়তে যায় সবই ঠিক আছে, কিন্তু পরীক্ষার আগে আমাকেই সেগুলো বসে বসে ওকে একদম ধাতস্থ করিয়ে দিতে হয়, তবে ও পরীক্ষায় গিয়ে ঠিকঠাক একটা আর কি রেজাল্ট করতে পারে। তো তারপর যখন ও ক্লাস ওয়ানে উঠলো, মানে এই বছরটাই আর কি, তো আমি ভাবলাম যে আমাকে যদি পরীক্ষার আগে ওই ওইটা করতেই হয়, অ্যাকচুয়ালি এটাই ঠিক, মানে বাড়িতে যদি বাচ্চাকে গাইড না করা হয় সেই ক্ষেত্রে যতই টিউটার থাক, স্কুলে যাক, যাই কিছু করুক না কেন, আমার আমার অন্তত পক্ষে মনে হয় যে সেই লেভেলটাতে আর কি বাচ্চারা গিয়ে পৌঁছাতে পারে না। এবার ব্যাপারটা হচ্ছে যে সকাল থেকে তো এখন উঠছে এই বছরটা, আগের বছর পর্যন্ত এখনও দেখবেন এক একদিনও ঘুম থেকে উঠতে অনেক লেট করে, মানে সকালে ওর একটুখানি ল্যাথার্জি কাজ করে, ও তাড়াতাড়ি উঠতে চায় না। তো তাহলে এবার স্কুলে যাওয়ার আগে সেই টাইমটা আমি পাচ্ছি না ওকে পড়াবার। আচ্ছা, দুপুরবেলায় স্কুল থেকে তিনটে অবধি স্কুল, আসার পর একটু খেয়ে দিয়ে রেস্ট নেয়, তারপরে উঠেই ওকে পড়তে পাঠিয়ে দিতে হতো এই সাড়ে ছটা সাতটার দিকে। এবার আসতো যখন তখন রাত্রি নটা, তারপরে আমি কোনো রকমের স্কুলের হোমওয়ার্কটা করাতাম। এবার তাহলে ওই এক্সট্রা টাইমটা আমি আর পেতাম না যে ওকে ওইটা পড়াবার জন্য। তো সেই জন্য এই ক্লাস ওয়ান থেকে ওকে আমি বাড়িতে পড়াই, ঠিক আছে। তো স্কুলের হোমওয়ার্ক বলুন বা পড়া বলুন, মুখস্থ করা বলুন, তো সেই সমস্ত কিছুই আমিই করাই। কিছু আছে যেগুলো পড়াশোনা নিজেকেই বুঝে বাঝে পড়াতে হয়, মানে নোটস টোটসগুলো তৈরি করতে হয়, যদিও ক্লাস ওয়ান খুব একটা নোটস তৈরি করার নেই। আবার কিছু কিছু সাবজেক্ট স্কুল থেকেই কোয়েশ্চেন অ্যান্সার তৈরি করে দেয়, সেগুলো মুখস্থ করাতে হয়। আসলে সব কিছুর ঊর্ধ্বে যেটা হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ওর বেসটা, ঠিক আছে। তো অন্য সাবজেক্টের থেকেও বা এই ধরুন ইংরাজি বা অঙ্ক, এগুলোর তো একটা বেস তৈরি করার ব্যাপার আছে, যেটা আমরা হয়তো অনেকেই মনে করি যে এই তো সবে ক্লাস ওয়ান, এখনই কি তৈরি করার আছে, কিন্তু কোথাও একটা দেখবেন ভেবে মনে হয় যে এখন থেকে যদি তৈরি না হয় তাহলে কিন্তু আস্তে আস্তে এখন যে বেসটা তৈরি হওয়ার ছিল সেই টাইমটা কিন্তু আমরা অলরেডি পেরিয়ে চলে এসেছি। তো যাই হোক, অনেক কিছু কথা বলে দিলাম, এইসবের জন্যই সন্ধ্যাবেলাটা আমি একটুখানি ব্যস্ত থাকি, ওকে পড়াশোনা করাই পড়াই আর কি।
তো এই হচ্ছে ব্যাপার। এবার এই কিছুদিন যখন মর্নিং স্কুল ছিল তখন খুব একটা চাপ ছিল না, কারণ এই সময়টা আমি ওকে নিয়ে টুকটাক কুচকাচ কাজকর্ম করতাম, ওর সঙ্গেই লেগে থাকতাম। আর এই এখন এই দুপুরবেলার টাইমটা অ্যাকচুয়ালি খুব ফাঁকা যায়। এবার আপনারা হয়তো বলতেই পারেন যে ওয়ানে তো অনেক দিন থেকেই পড়ে, তাহলে এতদিন কী করছিলাম? এটা আপনারা না বললেও আমারই আর কি মনের কথা। তো জানুয়ারি মাস থেকেই ওদের স্কুল স্টার্ট হয়েছে, আর তখনই আমাদের বাড়িটা অ্যাকচুয়ালি কেনা হয়েছিল ফেব্রুয়ারি মান্থে। তো এই কয়েকটা মাস আবার আমি ভীষণ রকম ব্যস্ত ছিলাম, মানে আমি ওকে সন্ধ্যাবেলাতেও পড়াতে আর কি কোনো রকমে পড়াতাম, মানে পড়াতে হবে বলে আর কি পড়াতাম। তখন যেন মনে হতো যে টিউটারটা থাকলেই হয়তো ভালো হতো। সারাদিন ওই বাড়িতে থাকতাম, কাজকর্ম সবই হতো। আমি তো আগেই বলেছি আমার এইখানে মানে আমার বাপের বাড়ির থেকে আমার নতুন বাড়িটা একটুখানি দূরে, তো সেই যাতায়াত আনা গোনা, মিস্ত্রি বাড়িতে কাজ করলে যা হয় আর কি, এটা কেনা ওটা কেনা সেটা কেনা, ওদের হাতে হাতে দেওয়া, কোথায় কোন কাজটা হবে কোথায় কোনটা করবো সেই সমস্ত করা, মানে জাস্ট আর কি মাথাটা একদম খারাপ হয়ে যাওয়ার জোগাড়। তো যাই হোক, এখন তো সেই কাজটা মিটে গেছে, গৃহপ্রবেশ হয়ে গেছে, আমরা মোটামুটি ওই বাড়িতে ঢুকেও গেছি, এখন যাতায়াত করছি। নেক্সট ইয়ার থেকে ওর স্কুলটা চেঞ্জ হবে, তো ওর যে স্কুলে ভর্তি হবে সেটা আমার বাড়ির ওই দিক থেকে কাছাকাছি পড়বে আর কি, খুব কাছে না হলেও মোটামুটি ওই সাইডেই। তো নেক্সট ইয়ার থেকে ওখানেই থাকবো আশা করা যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তাহলে এখন দুপুরবেলা আমার আর কি ঘরে বসে থাকা কাজ, মায়ের সঙ্গে গল্প তো খুব হয়, কিন্তু গল্পের বাইরে ওই যে বললাম মনের মধ্যে কোথাও একটা যেন হয় যে সবাই জীবনে এগিয়ে গেল, আমি আর কিছু করতে পারলাম না, বাস এটাই। আমিও আগে জব করতাম, আমার বেটু হওয়ার আগে পর্যন্ত আমিও জব করতাম, কিন্তু ও হওয়ার পরে এবার আমি আমার হাজব্যান্ডের সঙ্গে কিছুদিন বাইরেও গেছিলাম ওর চাকরির জায়গায় আর কি, সে সমস্ত করে জবটা আমি ছেড়ে দিয়েছি। আর তারপরে আর কি মেয়েকে তো মানুষ করতে হবে। এবার বাবা যখন বাইরে থাকে তখন সব দায়িত্বটা মায়ের উপরেই এসে পড়ে। এবার বাবা মা দুজনেই যদি চাকরি করি তাহলে বাচ্চাটাকে মানুষ করবো কী করে? ব্যাস এই সমস্তই চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরতে থাকে, চক্কর খেতে থাকে, চক্কর খেতে থাকে। এখন আপাতত আমার মাথায় ঘুরছে যে এই কাপড়টাকে আমি কিভাবে রঙিন করে তুলবো, মানে একদম কালার করতে চাইছি না, একটুখানি কলকা টলকা আঁকবো আর কি। তো ব্যাস এটাই, যদি করতে পারি, যদি করা যায় আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। ভাত টাত খাওয়া হয়ে গেছে, বাজছে এখন দুটো পঁয়তাল্লিশ, খাওয়া অনেকক্ষণই হয়ে গেছে। এখন যাচ্ছি মহারানীকে স্কুল থেকে আনতে। স্কুলে গিয়ে একেবারে রাজা হয়ে গেছে।
এই দেখ রে বাবা, আমি একটু ছিঁড়ে দেবো রে, ওটা একটুখানি চোখে দেখতে পাচ্ছি না। দেখ আমি সত্যিই খুলতে পারছি না।
ওই তো একটু ভিতর দিয়ে ঢোকাও। হ্যাঁ
সে তো আমি রোজই খুলি, আজকে পারছিলাম না, কি কি করবো? মানুষের সব দিন কি সমান যায়?
পেঁচু, এই পেঁচু।
এনে লেবু জল খেয়ে তাজা হ। নিকড়ে লেবুতে খেয়ে জল খেয়ে তাজা হ।
ঝলঝলে রোদ দেখে বাইরে বেরোলাম, আর ঘর থেকে বেরোতে না বেরোতেই একেবারে দেখছি কালো মেঘ, একেবারে ঝড় উঠে গেল। আমি তো কত তাড়াতাড়ি গেলাম যে এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। আজকে আবার আমি রেনকোটও নিয়ে যাইনি, ওরও নয় আমারও নয়। দিয়ে একেবারে বৃষ্টি তো নামেনি, তার আগেই চলে এসেছি, আর মুখ চোখ একেবারে ধুলোয় ভর্তি হয়ে গেল। ঝড় উঠে গেছে রীতিমতো বাইরে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যা এখন বাজছে সাড়ে সাতটা। অর্ণা এখানে বসেছে পড়তে, স্কুলের ম্যাথস হোমওয়ার্ক করছে, আর সাথে দেখুন লুডোর গুটি নিয়ে এসছে, পড়া হয়ে গেলেই লুডো খেলবে বলে, তাই না? হ্যাঁ। আর আমি বানিয়েছি একটা নতুন খাবার। অর্ণা আজকে স্কুলে একটা টিফিন নিয়ে গেছিলো, কাঁঠালি কলা, যেটা ওভার রাইপ ছিল বলে ও খায়নি, নিয়ে চলে এসছে। সেই কলাটাকে স্ম্যাশ করে তার সাথে একটুখানি চাল গুঁড়ো, একটুখানি আটা আর সামান্য একটু নুন আর একটু বেশি করে মিষ্টি, যাতে ফুলুরিটা মিষ্টি হয়, আর অল্প একটুখানি কালো জিরে দিয়ে তৈরি করেছি কলার ফুলুরি। বেশ তাল ফুলুরির মতন দেখতে হয়েছে দেখুন, আর আওয়াজ শুনলে বুঝতে পারবেন জিনিসটা বেশ ক্রিস্পিও হয়েছে, তাই না?
দারুণ।
বোঝা যাচ্ছে না আওয়াজে? এই প্রথম তৈরি করলাম কলার ফুলুরি, এরপরে খেয়ে দেখব। আগে একদিন খেয়েছিলাম ওই বিপত্তারিণী পুজোয় আমাদের ওখানে আশ্রমে, তবে আমি তো বানাইনি। আর চালগুড়ি দেওয়ার জন্য বেশ একটুখানি শক্ত শক্ত হয়েছে, মানে মুচমুচে হয়েছে আর কি। শক্ত মানে যে চিবানো যাবে না সেরকমটা নয়, ওপর থেকে মুচমুচে, ভেতর থেকে নরম।
কোন জানে
হুম,
ভালো হয়েছে তো? মুখে দিয়েই বুঝে গেলি? আগে চিবা, টেস্টটা কর। ভালো হয়েছে?
গরম।
গরম তো হবে,
কিসের মতো টেস্ট, কেমন লাগছে স্বাদটা, কার মতো?
পুরো কলা, মিষ্টি মিষ্টি।
পুরো কলা মিষ্টি মিষ্টি,
না না, এরকম আর একটা কোনো জিনিস তুমি খেয়েছো?
হ্যাঁ,
কেমন বলতো, কার মতো খেতে? এটা কিসের মতো?
এটা বড়া,
কোন বড়ার মতো?
এটা এটা ব্রাউন বড়াটা মানে
তাল ফুলুরির মতন।
তাই বললি না, আর একটা আছে, একটু ঝাল ঝাল।
চলো খেয়ে দেখি। ও খেয়ে দেখা যাক কেমন হয়েছে খেতে।
তাল ফুলের।
হুম, হেভি টেস্টি খেতে হয়েছে, একদম পুরো তাল ফুলুরির মতন, দারুণ। বেটুকে পড়াতে পড়াতেই সন্ধে শেষ হয়ে গেল, রাত্রি হয়ে গেল, আর আমাদের রাত্রেবেলার ডিনারও কমপ্লিট হয়ে গেছে। আর উপরের ঘরে এখন জেলে রেখেছি ছোট্ট স্পটলাইটগুলো, দেখবেন? এই যে দেখুন সুন্দর সুন্দর কালারিং লাইটগুলো, আমার খুব ভালো লাগে এগুলো মাঝে মধ্যে জ্বালাতে। এদিকে একটা আছে বড়, সেজন্য ওটা জ্বালাইনি। চলুন তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকার চেষ্টা করবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।